পৃথিবীতে যত কিছু আপনি দেখছেন তার ভেতরে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সুস্থতা। আপনি যদি অসুস্থ হয়ে যান, তামাম পৃথিবী যদি কেউ লিখে দিতে চায়, ওটার মূল্য আপনার কাছে চার পয়সারও আসবে না। দুনিয়ার হাসানা সমূহের ভেতরে সামারাইজ করে আমি প্রথমটি বের করেছি সুস্থ একটা জীবন পাওয়া। এই সুস্থ জীবন পাওয়া এটা দুনিয়ার একটা হাসানা। আর যারা অসুস্থ, যাদের দুইটা কিডনি ড্যামেজ, যারা চোখ দিয়ে দেখতে পারে না, দুইটা কান আছে শুনতে পারে না, অনেক টাকা পয়সা আছে খেতে পারে না, এই অসুস্থকর একটা মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আপনি যখন তার পাশে গিয়ে দাঁড়াবেন তখন আপনি বুঝবেন সুস্থতার কত দাম। আমরা প্রায় বলি দাঁত থাকতে মানুষ আদৌ দাঁতের মর্যাদা দিতে জানে না, কিন্তু দাঁত যখন পড়ে যায় তখন মানুষ বোঝে আ বাবা মা যাদের আছে, সন্তানদের কাছে বাবা মা কিছুই মনে হয় না, কিন্তু বাবা মা যখন একবার চলে যায় তখন শুধু কান্নাই করে, কান্নাই করে। বেরামপুরবাসী, দুনিয়ার যত হাসানা তার ভেতরে প্রথম নাম্বার পেয়েছি সুস্থ একটা জীবন পাওয়া, এটা দুনিয়ার একটা হাসানা। দুই নাম্বারে দুনিয়ার হাসানা হচ্ছে হালাল ভাবে ইনকাম করে খেতে পারা, এটা দুনিয়ার কি দুই নাম্বার হাসানা। হালাল ভাবে বৈধ ভাবে ইনকাম করে খেতে পারা, এটা দুনিয়ার একটা হাসানা। আজ আজ এই দেশে কত মানুষ আছে আপনি মিলান, আপনি দেখেন একশোর ভেতরে এরকম নব্বই ভাগ হয়ে যাবে যাদের আয় রোজগার, যাদের ইনকাম, যাদের আয়ের উৎস সম্পূর্ণটাই হারাম। না, এরকম মানুষের দেশে নেই। নামাজও পড়ে, রমজানের রোজাও রাখে, মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে বের হয়ে এসেছে, অথচ লোকটার আয়ের উৎস সম্পূর্ণ হারাম। হালাল ভাবে ইনকাম করতে পারা, হালাল ভাবে উপার্জন করতে পারা, এটা দুনিয়ার দুই নাম্বার হাসানা। দুনিয়ার তিন নাম্বার হাসানা কি? রবের গোলামি করতে পারা।
দুনিয়ার তিন নাম্বার হাসানা হচ্ছে রবের বিধান মানতে পারা, রবের গোলামি করতে পারা। এটা দুনিয়ার তিন নাম্বার হাসানা। এদেশে কত মানুষ আছে আপনি মিলান, তারা রবের গোলামি করতে পারছে না। নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই, আছে শুধু কি করে বড় লোক হওয়া যায় এই ধান্দা। না, এ তো বিরামপুরে নেই। বেরামপুর বাসী রবের গোলামি করতে পারা, রবের বিধান ব্যক্তি জীবন থেকে জীবনের সব জায়গায় মানতে পারা, এটা দুনিয়ার তিন নাম্বার হাসানা, যেটা আজ আমরা অনেকেই পারছি।